দুটো বিষয় নিয়ে কথা বলবো, রায়হান রাফির দুটো বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে রায়হান রাফি তার ছবি তাণ্ডব নিয়ে ভীষণ কনফিডেন্ট, এটা কোথাও গিয়ে আমরা বুঝতে পারছি, এবং তার নিজের সিনেমাটাকে নিয়ে যতটা কনফিডেন্ট তার থেকেও বেশি কনফিডেন্ট মেগাস্টার শাকিব খানকে নিয়ে। মানে রায়হান রাফি বলছেন তাণ্ডব দেখার পরে যারা ক্রিটিক্স, সমালোচক এবং নিন্দুক, যারা হেটার্স আছে, তারা এটা বলতে বাধ্য হবে যে কি দেখলাম এটা। মানে মেগাস্টার শাকিব খান আবার একবার এটা সবাইকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি কত বড় একজন অ্যাক্টর, এবং সেটার প্রমাণ কিছুটা হলেও আমরা টিজারে পেয়েছি, টাইটেল ট্র্যাকে পেয়েছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। লিচুর বাগানে গানটা কি চলে এসছে? আমি যখন ভিডিওটা রেকর্ড করছি, আমি জানি না তোমরা ভিডিওটা কখন দেখছো। লিচুর বাগানে গানটা যদি চলে এসে থাকে তাহলে রিয়াকশন ভিডিও শেয়ার করে ফেলেছি, আর যদি লিচুর বাগানে গানটা তখনও না এসে থাকে তাহলে ওয়েট করছি লিচুর বাগানের জন্য। কারা কারা আজকে তাণ্ডবের গানের জন্য ওয়েট করছো, কোন গানটা চাইছো, রোম্যান্টিক সংটা নাকি কে দিল পীড়িতের বেড়া লিচুরও বাগানে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু প্লিজ। এখন দুটো বিষয় নিয়ে কথা বলি। রায়হান রাফি একটা কথা গতকাল বলেছেন, বেশ কয়েকটা কথাই বলেছেন, তার মধ্যে একটা কথা, শাকিব খানের মতো একজন অভিনেতা বাংলাদেশে জন্ম নিয়েছে, এটা বাংলাদেশের জন্য গৌরবের। তাণ্ডব দেখার পর ওনার নিন্দুকেরাও বলতে বাধ্য হবে। মানে শাকিব খানের হেটার্স যারা আছেন, মেগাস্টারের যারা হেটার্স আছেন, তারাও এটা বলতে বাধ্য হবে যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশের একজন গৌরবের নাম। তো এই এতটা অ্যাসিওরেন্স কিভাবে রায়হান রাফি দিচ্ছেন, তার মানেই তো রায়হান রাফি যতটা ভেবেছিলেন তার থেকেও বাইরে এক্সটেন্ড লেভেলে গিয়ে মেগাস্টার শাকিব খান পারফরমেন্সটা দিয়ে দিয়েছেন তাণ্ডবে। আমাদের মেগাস্টার শাকিব খান না এখন অপ্রতিরোধ্য বেসিক্যালি। আমি গতকাল যখন মেরিল প্রথম আলো পুরস্কারের অ্যাওয়ার্ড শোটা দেখলাম, ওখানে মেগাস্টার পরিষ্কার একটা কথা বললেন যে প্রিয়তমা থেকে আমি আমার সেকেন্ড ইনিংস স্টার্ট করেছি, এবং উনি যেরকম কনফিডেন্ট ওনার নিজের প্রতি, তাতে করে এটা বোঝাই যায় উনি এখন না অপ্রতিরোধ্য, মানে ওনাকে আর আটকাবার কারোর ক্ষমতাই নেই। উনি একের পর এক ছবি আনবেন আর নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করবেন, যেমনটা উনি করে যাচ্ছেন। এটা গেল একটা দিক। আর একটা বিষয় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে রায়হান রাফি আর একটা কথা খুব স্পষ্টভাবে বলেছেন, যে অন্যায় করেছে তাকে সরি বলতে হবে। এটা রায়হান রাফির বক্তব্য, যে অন্যায় করেছে তাকে সরি বলতে হবে। আরও একটা কথাও তিনি বলছেন যে নিশো যদি সরি বলেন তবেই সে কাজ করবে, শাকিব খান যদি চান তবেই তাণ্ডবে নিশোর পোর্শন থাকবে, নচেত থাকবে না, কারণ এটা মেগাস্টার শাকিব খানের সিনেমা।
তো এরপরে আমাদের নজর থাকবে সেই ভিডিওটার দিকে বা সেই প্রেস মিটের দিকে, কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, এইটা জানার জন্য আমরা খুব এক্সাইটেড। 2023 সালে যে ঘটনাটা হয়েছিল সেই টক শোতে যেমন আফরান নিশো একদম পাবলিকলি সিচুয়েশনটা ঘটিয়েছিলেন, ঠিক তেমনই আমাদের চাওয়া আফরান নিশো পাবলিকলি এসে সরিটা বলে দিক মেগাস্টার শাকিব খানকে। এতে কোনো অন্যায় নেই বা এতে কোনো মাথা নিচু হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। যেমন নিজের ভুল বুঝতে পারাটাও মহৎ কাজ, ক্ষমা করে দিতে পারাটাও মহৎ কাজ। আর কোথাও গিয়ে মনে হয় আমাদের মেগাস্টার শাকিব খান এমন ভালো একজন মানুষ না, উনি ক্ষমা করে দেবেনই, দেবেনই ক্ষমা করে। তো এখন দেখা যাক কোন দিকে যায়, কি হয়। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।